আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 13 ডিসেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, স্ত্রী হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দুয়ারবন্দের যুবকের। বদলে গেল 100 দিনের কাজের নাম, বাড়ল মজুরি ও দিন, সিদ্ধান্ত কেন্দ্রের। ইন্ডিগো বিপর্যয়ে চার ফ্লাইট ইন্সপেক্টরকে বরখাস্ত করল ডিজিসিএ। যুবভারতীতে হতাশার বিস্ফোরণ, লিওনেল মেসির এক ঝলক না মিলতেই উত্তাল গ্যালারি, ভাঙচুরে রণক্ষেত্র স্টেডিয়াম। মাত্র 8 মাসে হাফিজে কুরআন হয়ে বিস্ময় ছড়ালেন আসিমগঞ্জের আবু মোহাম্মদ। শ্রীভূমি কর্ণমধুতে গৃহবধূ পূজার রহস্যজনক মৃত্যুতে তীব্র চাঞ্চল্য। পরিবারের দাবি, খুন করে সাজানো হয়েছে আত্মহত্যার নাটক। পুলিশের তদন্তে উত্তেজনা। সরকারি ছুটি নেই, তবুও শ্রীভূমির হাসানপুর জিপি অফিসে 2 বছর ধরে ঝুলছে তালা। প্রশাসনিক অচলতায় অতিষ্ঠ সাধারণ মানুষ। অবিলম্বে ব্যবস্থা না নিলে গণ আন্দোলনের হুঁশিয়ারি কংগ্রেস নেতার। ছাব্বিশের শুরুতেই জেলা গ্রন্থাগারের কাজ শেষ করার নির্দেশ মন্ত্রী কৌশিকের। জনগণনার জন্য অর্থ বরাদ্দ করল কেন্দ্রীয় সরকার। সেন্সাসের জন্য বরাদ্দ 11,718 কোটি কেন্দ্রের। এবারে শুনুন বিস্তারিত খবর। স্ত্রীকে হত্যার দায়ে যুবককে যাবজ্জীবন কারাবাসের সাজা শোনাল কাছাড়ের অ্যাডিশনাল সেশন জজ বঙ্কিম শর্মার আদালত। সাজাপ্রাপ্ত যুবক অপন দাস দুয়ারবন্দ এলাকার নিউ বাগবাহারের বাসিন্দা। অপন তার স্ত্রী কল্পনা দাসকে হত্যা করে 2020 সালের 17 জুন। নিউ বাগবাহারের বাসিন্দা অপন ওই এলাকারই অন্য একজনের বাড়ি দেখাশোনার সূত্রে পরিবার নিয়ে ওই বাড়িতে থাকত। ও ঘটনার দিন সকালে কোনো কারণবশত পত্নীর সঙ্গে তার বিবাদ বাধে। এতে রেগে গিয়ে সে কাঠের টুকরো নিয়ে স্ত্রীর মাথায় সজোরে আঘাত করে বসে। এতে ঘটনাস্থলেই মৃত্যু ঘটে স্ত্রী কল্পনার। এই ঘটনার পর হইচই শুরু হলে এগিয়ে যান আশপাশের লোকেরা। খবর পেয়ে সেখানে হাজির হন একই এলাকায় থাকা অপনের কাকা সুমন্ত দাসও। এরপর অপনকে পাকড়াও করে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ সেখানে পৌঁছে অপনকে ধরে নিয়ে যায়। সুমন্ত দাস পুলিশকে জানান, স্ত্রীকে হত্যার পর অপন আত্মহত্যার চেষ্টা চালিয়েছিল, তবে অন্যান্যরা তাকে ধরে ফেলায় তা সম্ভব হয়নি। এই ঘটনা নিয়ে পুলিশি তদন্ত প্রক্রিয়ার পর মামলা গড়ায় আদালতে। বিচার প্রক্রিয়া শেষে শুক্রবার আদালত রায় ঘোষণা করে। এতে অপনকে ভারতীয় দণ্ডবিধির 302 ধারায় যাবজ্জীবন কারাবাসের সাজা শুনিয়ে সঙ্গে জরিমানা করা হয়েছে 20,000 টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও 6 মাসের কারাদণ্ড।
পরবর্তী খবর, বদলে গেল 100 দিনের কাজের নাম, বাড়ল মজুরি ও দিন, সিদ্ধান্ত কেন্দ্রের। দেশের বৃহত্তম গ্রামীণ কর্মসংস্থান প্রকল্পে বড়সড় রদবদল আনল কেন্দ্রীয় সরকার। মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি অ্যাক্টের নাম পরিবর্তনের সিদ্ধান্তে সিলমোহর দিল কেন্দ্র। সূত্রের খবর অনুযায়ী, ভারতের এই ফ্ল্যাগশিপ প্রকল্পের নতুন নাম হতে চলেছে পূজ্যবাবু গ্রামীণ রোজগার গ্যারান্টি যোজনা। শুধু নাম পরিবর্তনই নয়, গ্রামীণ শ্রমিকদের জন্য আরও দুটি বড় সুখবর দিয়েছে সরকার। এবার থেকে বছরে 100 দিনের পরিবর্তে 125 দিনের কাজ পাবেন শ্রমিকরা। দৈনিক ও ন্যূনতম মজুরিও বাড়িয়ে 240 টাকা করা হয়েছে। 2005 সালে যখন এই প্রকল্প চালু হয়, তখন এর নাম ছিল National Rural Employment Guarantee Act। পরবর্তীকালে এর নাম বদলে রাখা হয় Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, অর্থাৎ এমজিএনরেগা। এটি মূলত ভারতের কাজের অধিকার নীতির উপর ভিত্তি করে তৈরি একটি শ্রম আইন, যার মূল লক্ষ্য গ্রামীণ নাগরিকদের সামাজিক সুরক্ষা প্রদান করা। পরবর্তী খবর, ইন্ডিগোর বিমান বিপর্যয়ের জন্য বরখাস্ত করা হলো চারজন ফ্লাইট অপারেশন ইন্সপেক্টরকে। ইন্ডিগো ফ্লাইট অপারেশনে নজরদারি সংক্রান্ত দায়িত্ব ছিল ওই চারজনের উপরে। তবে তাদের বরখাস্ত করার কারণ জানায়নি ডিজিসিএ। তাদের বিরুদ্ধে দায়িত্বে গাফিলতির প্রমাণ মিলেছে বলে খবর। ফ্লাইট সংক্রান্ত নিয়মনীতি পালন করার বিষয়টি দেখা এবং সুরক্ষা ব্যবস্থার উপরে নজরদারি চালানোর দায়িত্ব থাকে ফ্লাইট অপারেশন ইন্সপেক্টরের উপরে। এদিকে বিমান বিপর্যয়ের তদন্তের জন্য পিটার এলবার্সকে বুধবারই নোটিশ পাঠিয়ে কমিটির সামনে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশ মতো বৃহস্পতিবার তিনি হাজিরা দেন। তাকে নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় বলে সূত্রের খবর। পরবর্তী খবর, মাত্র 8 মাসে হাফিজে কুরআন হয়ে বিস্ময় ছড়ালেন আসিমগঞ্জের আবু মোহাম্মদ। আসিমগঞ্জের মেধাবী ছাত্র আবু মোহাম্মদ সালেহ মাত্র 8 মাসে পূর্ণ হিফজুল কুরআন সম্পন্ন করে এলাকায় সুনাম কুড়িয়েছেন। তাহফিজুল কুরআন পানিঘাট হাফিজিয়া মাদ্রাসার এই মেধাবী শিক্ষার্থীর এই অর্জনকে স্থানীয়ভাবে এক বিরল দৃষ্টান্ত বলে মনে করছেন শিক্ষক ও অভিভাবকরা। হিফজ সম্পন্নের আনন্দে বুধবার বিকেলে মাদ্রাসা প্রেক্ষাগৃহে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে মাদ্রাসা কর্তৃপক্ষ। হাফিজ সেলিম উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠিত এই সংবর্ধনা সভায় শিক্ষাবিদ, অভিভাবক, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি সহ বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 2026 সালের দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির সম্ভাব্য প্রার্থী বিশিষ্ট সমাজসেবী ও ছাত্রনেতা বদরুল হক। তার ভাষণে তিনি তরুণ হাফিজ আবু মোহাম্মদের অসাধারণ কৃতিত্বের প্রশংসা করেন এবং বলেন, এত অল্প সময়ে কোরআন হিফজ করা অত্যন্ত কঠিন কাজ।
আবু মোহাম্মদের এই অর্জন আমাদের সমাজের জন্য প্রেরণাদায়ক উদাহরণ। নতুন প্রজন্মকে ইসলামী শিক্ষা ও নৈতিকতার পথে এগিয়ে নিতে এমন সফলতার প্রয়োজন রয়েছে। তিনি আরও বলেন, শুধুমাত্র মাদ্রাসাগত শিক্ষা নয়, বরং ইসলামী জ্ঞানের পাশাপাশি স্কুল কলেজের সাধারণ শিক্ষালাভও সমান জরুরি। এজন্য তিনি শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। মাদ্রাসা কর্তৃপক্ষ জানান, আবু মোহাম্মদের অধ্যবসায়, নিয়মিত অধ্যয়ন ও শিক্ষকদের নিবিড় তত্ত্বাবধানের কারণেই এত অল্প সময়ের মধ্যে কোরআন হিফজ সম্ভব হয়েছে। এমন সাফল্যে এলাকায় উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। পরবর্তী খবর, শ্রীভূমি কর্ণমধুতে গৃহবধূ পূজার রহস্যজনক মৃত্যুতে তীব্র চাঞ্চল্য। শ্রীভূমি জেলার লঙ্গাই কর্ণমধু এলাকায় পূজা রয় নামের এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘরের ভিতর থেকে পূজার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। শ্বশুরবাড়ির পক্ষ থেকে দাবি করা হয়েছে, পূজা আত্মহত্যা করেছে। অন্যদিকে পূজার ভাই সহ বাবার বাড়ির লোকজন অভিযোগ তুলেছেন, এটি একটি পরিকল্পিত হত্যা। জানা গেছে, শ্রীভূমি শহরের লঙ্গাই কর্ণমধু দক্ষিণ গ্রামের বাসিন্দা গৌতম রায়ের সঙ্গে জবাইনপুরের পূজা রায়ের বিয়ে হয় হিন্দু রীতিনীতিতে। বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে মনোমালিন্য হলেও কোনোদিন গুরুতর আকার নেয়নি। শুক্রবার ভোরে পূজার ঝুলন্ত দেহ দেখতে পান শ্বশুরবাড়ির লোকেরা এবং খবর দেন বাবার বাড়িতে। বোনের মৃত্যু সংবাদ শুনে জবাইনপুর থেকে তড়িঘড়ি কর্ণমধু পৌঁছান পূজার ভাই পাপ্পু দাস সহ পরিবারের অন্য সদস্যরা। দিদির দেহ দেখে প্রথমে বাকরুদ্ধ হয়ে পড়েন তারা। পরে শ্বশুরবাড়ির লোকজনের বিবরণ এবং ঘটনাস্থলের পরিস্থিতি দেখে তাদের সন্দেহ আরও গভীর হয়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য সরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে লঙ্গাই পুলিশকে অবগত করার পাশাপাশি সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃত পূজার ভাই পাপ্পু দাস। তার দাবি, এটি আত্মহত্যা নয়, পরিকল্পিতভাবে আমার বোনকে হত্যা করা হয়েছে। অভিযোগের সপক্ষে তিনি জানান, সিলিং ফ্যানের একটি শাখায় শাড়ি পেঁচানো অবস্থায় থাকলেও মৃতদেহটি পাওয়া যায় বিছানায় শায়িত অবস্থায়, যা অত্যন্ত সন্দেহজনক। পাপ্পুর কথায়, একজন মহিলা যদি সিলিং ফ্যানের একটি পাখায় ঝুলে থাকেন, পাখাটি হয় ভেঙে পড়বে, না হলে বেঁকে যাবে, কিন্তু এখানে দুটোই হয়নি। পাপ্পুর অভিযোগ, প্রথমে পূজাকে খুন করা হয়েছে, তারপর মৃতদেহ বিছানায় ফেলে আত্মহত্যার নাটক সাজানো হয়েছে। পরিকল্পিত হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হচ্ছে বলে দাবি তার। অন্যদিকে পূজার মৃতদেহ শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পরবর্তী খবর, 26-এর শুরুতেই জেলা গ্রন্থাগারের কাজ শেষ করার নির্দেশ মন্ত্রী কৌশিকের। জেলা গ্রন্থাগারের নির্মাণ কাজ শেষের অপেক্ষায় রয়েছেন শিলচরের সংস্কৃতিপ্রেমী মানুষ। কাজ কবে নাগাদ শেষ হবে তা নিয়ে রয়েছে মানুষের মধ্যে নানা প্রশ্ন।
তবে রাজ্যের মন্ত্রী কৌশিক রায় জেলা গ্রন্থাগারের নির্মাণ কাজ খতিয়ে দেখেন, কাজের অগ্রগতি সম্পর্কে খবর নেন। 2026 সালের জানুয়ারি মাসেই জেলা গ্রন্থাগারের অত্যাধুনিক ভবন নির্মাণ কাজ সম্পন্ন করতে নির্মাণ সংস্থাকে নির্দেশ দেন। এদিন জেলা গ্রন্থাগারের নির্মাণ কাজ খতিয়ে দেখার সময় মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব। এদিকে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা গ্রন্থাগার নির্মাণ সংস্থার প্রজেক্ট ম্যানেজার বিশাল কেমাই জানান, এখন পর্যন্ত প্রায় 60% কাজ হয়ে গেছে। আগামী জানুয়ারির মধ্যে কাজ শেষ করার জন্য মন্ত্রী কৌশিক রায় নির্দেশ দিয়েছেন। অডিটোরিয়ামের কাজ জানুয়ারি মাসের মধ্যে শেষ করার সম্পূর্ণ চেষ্টা চলছে। উল্লেখ্য, আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের কার্যকালে শিলচরের জরাজীর্ণ গ্রন্থাগারের নির্মাণ কাজ শুরু হয়। পরবর্তী খবর, 2027 সালে দেশ জুড়ে শুরু হচ্ছে জনগণনা। মোট দুটি দফায় গণনা হবে। সমগ্র প্রক্রিয়াটি হবে অনলাইন মাধ্যমে। এর জন্য 11,718 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। শুক্রবার মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিক বৈঠক করে একথা জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। মন্ত্রী জানিয়েছেন, জাতি গণনার হিসাবও এতে যোগ করা হবে। জনগণনাকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে উল্লেখ করেছেন তিনি। প্রসঙ্গত, দেশে শেষবার জনগণনা হয়েছিল 2011 সালে। তারপর 2021 সালে জনগণনা হওয়ার কথা থাকলেও কোভিড অতিমারির কারণে প্রক্রিয়াটি পিছিয়ে যায়। আগেই কেন্দ্রের তরফে জানানো হয়েছিল, 2027 সালে জনগণনা করা হবে। এর জন্য অর্থ বরাদ্দ করা হলো। 2027 সালের 1 মার্চ থেকে এই নতুন হিসাব কার্যকর হবে। অশ্বিনী জানিয়েছেন, প্রথম পর্যায়ে বাসস্থান ও সম্পত্তি গণনা হবে। বাড়ি, জমি ও সম্পত্তি সংক্রান্ত তথ্য সংগ্রহ করবে সরকার। 2026 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে সেই প্রক্রিয়া চলবে। সংশ্লিষ্ট সরকারের সুবিধা অনুযায়ী 30 দিনের মধ্যে এক একটি জায়গায় গণনা সম্পন্ন করা হবে। এরপর দ্বিতীয় পর্যায়ে শুরু হবে জনগণনা। 2027 সালের ফেব্রুয়ারি মাসে এই দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হবে বলে জানিয়েছেন মন্ত্রী। অতিরিক্ত ঠান্ডা ও তুষারপাতের কারণে কয়েকটি জায়গায় জনগণনা সেরে ফেলা হবে 2026-এর সেপ্টেম্বরের মধ্যে। সেই তালিকায় রয়েছে লাদাখ, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এবং উত্তরাখণ্ড। ডিজিটাল পদ্ধতিতে জনগণনার জন্য বিশেষ অ্যাপ ব্যবহার করবে কেন্দ্র। অ্যাপের মাধ্যমে তথ্য সংগ্রহ করে পোর্টালে আপলোড করতে হবে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অ্যাপ সংস্কারের কাজ চলছে। প্রাথমিকভাবে সকল গণনাকারীকে মোবাইলের মাধ্যমেই তথ্য সংগ্রহ করতে হবে। কিন্তু যদি কোনো কারণে কেউ খাতা কলমে তথ্য সংগ্রহ করেন, তবে তাকে নির্দিষ্ট ওয়েব পোর্টালে সরাসরি তা নথিভুক্ত করতে হবে।
এতে জটিলতা, ভুলের সম্ভাবনা অনেক কমবে। এই প্রথম জনগণনার তথ্য ডিজিটালাইজ হবে গণনাকারীদের স্তরেই, ফলে সময় মতো তথ্য পেতে আর অসুবিধা হবে না। পরবর্তী খবর, যুব ভারতীতে হতাশার বিস্ফোরণ। মেসির এক ঝলক না মিলতেই উত্তাল গ্যালারি, ভাঙচুরে রণক্ষেত্র স্টেডিয়াম। হাজার হাজার টাকা দিয়ে টিকিট কাটা, শীতের ভোরে ঘুম ভেঙে স্টেডিয়ামের পথে ছুটা, সব কিছুর একটাই উদ্দেশ্য ছিল লিওনেল মেসিকে চোখের সামনে দেখা। কিন্তু সেই স্বপ্নই ভেঙে চুরমার হলো যুবভারতী ক্রীড়াঙ্গনে। ভিআইপি ভিড়ের আড়ালে চাপা পড়ে গেলেন ফুটবলের রাজপুত্র, আর হতাশা থেকে জন্ম নিল তীব্র ক্ষোভ। মুহূর্তের মধ্যে উৎসবের আবহ বদলে গিয়ে স্টেডিয়াম পরিণত হলো বিশৃঙ্খলার ময়দানে। আজ নির্ধারিত সময়ে যুবভারতীতে পৌঁছান মেসি, সঙ্গে ছিলেন লুইস সুয়ারেজ ও রড্রিগো ডি পল। মাঠে নামার সময় হাসি মুখে দর্শকদের উদ্দেশ্যে হাত নাড়ান তিনি, কিন্তু গ্যালারিতে বসে থাকা সাধারণ দর্শকদের চোখে সেই দৃশ্য ধরা পড়েনি। মেসির চারপাশে আয়োজক ও ভিআইপিদের এমন ঘন বলয় তৈরি হয়েছিল যে দূর থেকে তাকে চেনাই কঠিন হয়ে পড়ে। অন্তত 50 জনের ভিড়ে কার্যত অদৃশ্য হয়ে যান তিনি। দীর্ঘ অপেক্ষা, আকাশছোঁয়া টিকিটের দাম, সবকিছুর পরেও যখন মেসির এক ঝলক দেখা যায়নি, তখন গ্যালারির উত্তাপ বাড়তে শুরু করে। পরিস্থিতি বেগতিক বুঝে নির্ধারিত সময়ের আগেই মেসিকে মাঠ ছাড়াতে বাধ্য হন আয়োজকরা বলে জানা যায়। আর তাতেই চরমে পৌঁছায় দর্শকদের ক্ষোভ। গ্যালারি থেকে মাঠে ছোড়া হয় বোতল, ছিঁড়ে ফেলা হয় মেসির ছবি সম্বলিত ব্যানার। কোথাও ব্যারিকেড ভেঙে দর্শকরা মাঠে নেমে পড়েন। সব মিলিয়ে মেসিকে দেখার স্বপ্নে আসা হাজারো মানুষের চোখে রয়ে গেল শুধু হতাশা। ফুটবল উৎসবের কথা যেদিন, সেই দিনই যুবভারতীতে দেখা গেল অপ্রাপ্তির আর বিশৃঙ্খলার এক তিক্ত অধ্যায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।